হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my vlog. তো আমি এখন লিফটে উঠছিলাম, উঠে এখন আমরা নিচে নামলাম। নামার পরে লিফটে থেকে নিচে নামার পরে আমরা এখন যাচ্ছি কোথায় বলেন তো? হ্যাঁ, আপনারা যারা ভাবছেন যে আমরা মেলায় যাচ্ছি তারা সঠিক। তো আমি এখন হাঁটছি, এই যে সামনে মেলা অনেক বড়, ওই দেখেন এখনই দেখা যাচ্ছে বেলুন, ওই যে দেখেন। এখন আমরা রাস্তা পার হব। আম্মু তাই আমার হাতটা ধরলো, ধরে আমাকে নিয়ে রাস্তা পার হচ্ছে। এই যে আমরা রাস্তা পার হয়ে গেলাম, না একটা গাড়ি, এই এবার পার হয়ে গেলাম। এবার আমি আমার আম্মুর আগে হাঁটা শুরু করে দিছি। আম্মুকে আমি ক্যামেরায় বললাম হাই, তারপরে আমি আবার সামনে চলে গেলাম। এই যে দেখেন কি সুন্দর জুতা, এগুলা এগুলা খুবই কম প্রাইসে পাওয়া যায় বৃহস্পতিবারের মেলায়। দেখেন কি সুন্দর। এখানে এটা কি মাখানা বিক্রি করছিল, আম্মুকে জিজ্ঞেস করেছিলাম আমি। তো এখানে দেখেন কি সুন্দর সুন্দর চাদর, ওড়না, তারপর এখানে দেখেন হাঁড়ি পাতিল বাটি, এখানে আচার, কি সুন্দর ইয়ামি ইয়ামি আচার। এখানে নারিকেলের গুঁড়া, এখানে কলম টলম বিক্রি করছিল। কি সুন্দর বেলুন, এটা বাচ্চারা দেখলে খুবই খুশি হবে। এখানে খুরমা, নিমকি, নাড়ু, লাড্ডু এসব বিক্রি করছে। এখানে জিলাপি তো ছিলই। তারপর এখানে দেখেন কি সুন্দর সুন্দর গেঞ্জি ছেলেদের। তারপর এখানে কসমেটিক্স ছিল অনেক ধরনের। তারপর এখানে কত ধরনের জিনিস ছিল। এই জায়গায় দেখেন কত কম প্রাইসে জিনিস বিক্রি হয়। আমি আবার ক্যামেরার সামনে চলে আসছি। এই দেখেন কি সুন্দর সুন্দর খেলনা, এই যে গিটার বাচ্চাদের, কি সুন্দর সুন্দর খেলনা। তার সাথে এখানে কি সুন্দর কয়েকটা জুতা, দেখেন কি সুন্দর কম প্রাইসে মাত্র। এই ছবিগুলো আমার খুবই প্রিয়, আমি কিনেছিও। তো এটা আমার খুবই প্রিয়। এখানে কম প্রাইসে ব্যাগ বিক্রি করে, কি সুন্দর ব্যাগ। এখানে কি সুন্দর সুন্দর জুতা, জুতার পাহাড়। এখানে এগুলা গাড়ানা সারারা বলে ওই দেশ। আমি এখান থেকে স্টিকার কিনবো। স্টিকারগুলো দেখেন জাস্ট গাইস, এখানে কত ধরনের জিনিস আছে। তো আমি বললাম স্টিকার, এই স্টিকার স্টিকারগুলো কত? বললো উনি মাত্র দশ টাকা। তারপর উনি উঠে আমাকে দিল। আমি দুইটা নিছিলাম, একটা আমার জন্য একটা আমার বোনের জন্য, দুইটা। কি সুন্দর না? তো এখানে আরো অনেক ধরনের খেলনা আছে। আমি এগুলা ডায়েরিতে, মানে আমার নতুন বই দিয়েছে ফোরের, আমি ওইগুলাতে লাগাবো। এই দেখেন এই পিঙ্ক পিঙ্ক বেক পার্পেল পার্পেল জুতাগুলা কি সুন্দর, এগুলো আমার অনেক ভালো লাগছে। তার সাথে ওয়ান পিস টু পিস ছিল, মানে থ্রি পিস।
এখানে আমি জুতা দেখছিলাম, কিন্তু এগুলো তো আমার পায়ের না। এখানে ছেলেদের প্যান্ট বিক্রি করছিল। এই দেখেন কি সুন্দর আর কত বড়। ওই দেখেন ভাইরাল সুইটার ওখানে। তারপরে এই যে যাইতে যাইতে আমরা একটা দোকান পেলাম। এখানে দেখেন কি সুন্দর সুন্দর জিনিস, এখানে পিঠা বিক্রি করছিল। এই জায়গায় আবার নানা ধরনের ওড়না বিক্রি করছিল, হিজাব। এখানে নিজের হাতে বানানো পাপোশ, তার সাথে হাতে বানানো টুপি, নিজের হাতে বানানো এই যে দড়ির, না দড়ি না কি জানি বলে, নিজের হাতে বানানো যে আমরা গায়ে দিই না, ওই কি জানি বলে ভুলে গেছি, যাই হোক। তারপর বাচ্চাদের সোয়েটার, আরো কত কিছু এখানে নিজের হাতে বানানো এই গামছার মতো কি এগুলা জানি। তো এখানে আবার বাচ্চাদের সোয়েটার অ্যাভেলেবেল ছিল, কি সুন্দর সুন্দর কম দামি। তারপরে এগুলা সব নিজের হাতে বানানো ছিল। এই এক দুইটা বিড়াল, এই কি কিউট, ওরা দৌড় মারছে। তো এখানে এগুলো খুবই ভালো ছিল, বলেন এগুলো খুব ভালো ছিল। এটা আমি দেখছিলাম। এই সোয়েটারটা দেখেন গাইস কি সুন্দর। তারপরে এখান থেকে আমি আবার পিঠা নিয়ে নিলাম। এনারা বলছে। তারপরে এই যে আমরা এই হাঁড়ি পাতিল দোকানে আসলাম, খালামণি নিল কিছু, মানে আমার আম্মু আর খালামণি মিলে। তারপরে এখান থেকে ব্যাগ দেখলাম আমরা, আমি এই যে খাচ্ছিলাম। কি সুন্দর সুন্দর ব্যাগ, এগুলো কলেজে যাওয়ার ব্যাগ। তাছাড়া অনেক ধরনের ব্যাগ আছে এখানে, যাতায়াতের ব্যাগ, কত কত ধরনের। এগুলা নিজের হাতে বানানো জামা, কি সুন্দর। আমার না কিন্তু যারা বিক্রি করছে। এখানে অনেক ধরনের প্লাস্টিকের না স্টিলের খাওয়ার মানে বাসন কাসন ছিল। এখানে আবার বাচ্চাদের খেলনা, খেলনাগুলো খুব সুন্দর, নষ্ট হওয়ার গ্যারান্টি নেই এত। তারপর এখানে লেস বিক্রি করছিল জামা কাপড়ের পাহাড়, পুরো পাহাড়। আমার এখান থেকে একটা পছন্দ ছিল। তো এখানে এসে আমরা এর কাবার দেখলাম। এখানে মশারি one piece, two piece, three piece, four piece বিক্রি, ফোর না মানে থ্রি পিস পর্যন্তই বিক্রি করছিল।
এখানে পর্দা দেখলাম আমরা, পর্দাগুলোর কালার অনেক সুন্দর, পর্দাগুলোও খুব সুন্দর। তারপরে এখানে একটা আঙ্কেল ছিল, এনার খাওয়ার দোকানটা তো দেখে আমি একদম অবাক। এটা খুবই ভালো, খুবই ভালো। অবশ্যই আপনারা এই মাদানীনগর এদিকে সাইডে থাকলে বৃহস্পতিবারে মেলায় কেউ গেলে অবশ্যই এনার দোকান থেকে কিছু নেবেন। কি সুন্দর যদি পান, জায়গাটা কি কিউট, আর খাবারগুলো খুবই ভালো। তারপরে এখান থেকে আমরা আলুর চপ নিয়ে নিলাম। এই যে আমি খাচ্ছি, এখন আমি উঠে যাব উপরে। এখন লিফট খুলবো। কিন্তু এটা ভালোই ছিল, কিন্তু আলুটা একটু হালকা কাঁচা কাঁচা ছিল। তারপরে এই যে আমরা এখন লিফটটা খুললাম, লিফট খুলছেই না, তারপর খুলে গেল। এখন আমি একদম ভিতর ঢুকে গেলাম। তো গাইস, তারপরে আমার আম্মু যেটা সবাই একসাথে যেয়ে এই দেখেন আমার জন্য কি সুন্দর একটা ব্যাগ নিয়ে আসছে। আর আমি যেহেতু ফোরে উঠে গেছি, এটা তো আমার জন্য। আপনারা অবশ্যই কমেন্টে বলবেন কেমন হয়েছে এলসা, কি সুন্দর। এই দেখেন দাম তো, এই দেখেন কাঠ। তারপরে এখানে দেখেন কি সুন্দর চেন। এই দেখেন এলসার ব্যাগ, মানে আমার ব্যাগ, আমার খুবই ভালো লাগছে, অনেক সুন্দর। তো আজকের মতো ভিডিও এতটুকু ছিল, বাই বাই। একটা সাবস্ক্রাইব করে যাবেন, বাই বাই।